আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে জানিয়ে দিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন তামাম বিশ্বটাকে এখনো পর্যন্ত সৃষ্টি করা হয়নি, আমি মহান রব্বে কারিম ফেরেশতাদের সাথে আলাপ আলোচনায় লিপ্ত হয়ে গেলাম। ফেরেশতাদেরকে বললাম, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে আলাপ আলোচনা করে বললেন, ফেরেশতারা, আমি চাই জমিনে একটা প্রতিনিধি দলকে সৃষ্টি করার জন্য, আমি চাই একদল মানুষকে জমিনে সৃষ্টি করব। ফেরেশতারা আওয়াজ দিয়ে বললেন, ইয়া রব্বে কারীম আল্লাহ, আপনি কি চান ওই জাতিটা দাঙ্গা ফাঙ্গা করুক, মানুষের সাথে ঝগড়া জাতিটা লিপ্ত হয়ে যাক? আপনি কি চান ওই জাতি মানুষের সাথে রক্তপাত ঘটিয়ে দেউক? আপনি কি চান যে মানুষগুলা মানুষের শত্রু হয়ে যাক? ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। মহান রব্বে কারীমকে ফেরেশতারা বললেন, আল্লাহ, আপনি এমন একটা দলকে সৃষ্টি করতে চান যেই দলগুলো মানুষের সাথে দাঙ্গা ফাঙ্গায় লিপ্ত হয়ে যাবে, ঝগড়াঝাটি করবে। আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি। ফেরেশতারা বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। এই মহান রব্বে কারীম আল্লাহ, আমরা তো আপনার ইবাদত করি, আমরা আপনার তাসবিহ পড়ি, রাত দিন চব্বিশ ঘন্টা আপনার ইবাদত আমরা মশগুল থাকি। আপনি কি চান না যে আমরা সন্তুষ্ট থাকি?